গরুর মগজ কিংবা ছাগলের মগজ রান্না করার আগে এটা পরিষ্কার করাটা খুবই জরুরি। প্রপারলি পরিষ্কার করতে হবে, আর না হয় কিন্তু শরীরের জন্য ভীষণ ক্ষতি হয়। তাহলে চলুন কিভাবে পরিষ্কার করতে হবে। এই যে গরু বলেন ছাগল বলেন, মগজটা প্রথমে উপরে যে চিকন চিকন রগ থাকে সেটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এই যেভাবে করে ধরে একটু টান দিলেই কিন্তু চিকন চিকন মগজগুলা রগগুলো উঠে চলে আসবে। এই যে দেখেন কত সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখেন চারপাশ থেকে এই রগগুলা তুলে নিয়ে ফেলবেন। যাদের হাই প্রেশার আছে তারা কিন্তু মগজ খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর। যাই হোক, আমি পরিষ্কার কিভাবে করতে হয় সেটা একটু দেখিয়ে দিলাম। এটা কিন্তু কখনো খাওয়া যাবে না, এই রগটা, চিকন চিকন রগগুলা খুব ভালো করে ক্লিন করে ধুয়ে তুলে রগগুলা সব এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে রান্নাতে চলে গেলাম। প্রথমে একটা প্যানে সয়াবিন তেল দিয়েছি, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। সয়াবিন তেলটা পরিমাণ মতো করে দিয়ে দিবেন। পেঁয়াজ কুচি একটু পরিমাণে বেশি দিলে মজা হয়। পেঁয়াজ কুচিটা যখন হালকা একটু ব্রাউন হয়ে এসেছে, এখন দিয়ে দিব আমি এখানে আদা রসুনের বাটা। এটা ফ্রোজেন করা ছিল, একসাথে বেটে রাখা। তারপর হচ্ছে দিয়ে দিব আমি এখানে এক এক করে সবগুলা গুঁড়া মশলা। মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ, হলুদ দিয়েছি হাফ চা চামচ। আপনারা স্বাদ মতো পরিমাণ মতো দিয়ে নেবেন। গরম মশলা দিয়েছি এক চা চামচ। ভালো করে একটু কষাতে হবে। এখানে কয়েকটা কাঁচামরিচ দিব, যার কারণে আমি মরিচটা একটু কম করে দিয়েছি। প্রথমে টমেটো দিয়ে দিয়েছি, টমেটো পেস্ট ফ্রোজেন করা। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিয়েছি হচ্ছে সে মগজগুলা, একটু হাতে ভেঙে ভেঙে দিয়েছিলাম মগজগুলো আমি। মগজটা দেওয়ার পর এখন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আর মগজ রান্না আসলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, অল্প সময়েই রান্নাটা হয়ে যাবে। অল্প একটু পানি দিলে হবে, খুব বেশি পানিও লাগবে না, যেহেতু মগজ রান্না করতে হয় একটু মাখো মাখো করে, খুব বেশি ঝোলের পানি দিতে হয় না। নেড়ে চেড়ে দিলাম। তারপর হচ্ছে এখন আমি এখানে দিয়ে দিব জিরা গুঁড়া। এই পর্যায়ে দিয়েছি হাফ চা চামচ। আমি সবার পরে হাফ চা চামচ দিয়ে দিব আবার রান্নার শেষের দিকে। কাঁচামরিচ দিয়েছি কয়েকটা, এটা দিয়েছি ফ্লেভারের জন্য। একটু পানি দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নিব, রান্না করে নিব আর কি। ধনিয়া পাতা থাকলে সেটাও দিতে পারেন।
কিছু সময় পর হচ্ছে এটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পাঁচ সাত মিনিট পর একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে রান্না করব। ঝোলটা যখন একটু টেনে আসবে, একটু মাখো মাখো হয়ে আসবে, তারপর হচ্ছে আমি এটা নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করব। এই যে আমার মগজ রান্না হয়ে গিয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।